ইঁদুর ঢুকেছে বলে, ঠিক আছে, ও তোজোর মা পাপা দোকানের দরজাটা বন্ধ করে দিয়েছে, যাতে দুই মেয়েকে, গেছো ইঁদুর ঢুকেছে তো, দুই মেয়েকে যাতে কামড়াতে না পারে। তো এবার যেহেতু দরজা দেওয়া, দুইজনের অবস্থা দেখেন। হ্যাঁ, দুজনেই সবসময় একসাথে থাকে এখন। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, বড়টা সে হাত দিয়ে খোলার চেষ্টা করছে। আমার বড়জনকে গেছো ইঁদুরে কামড়েছিল, 5টা এক্সট্রা ভ্যাকসিন দিতে হয়েছিল, তাই ওই রিস্কটা আর নেওয়া যাবে না। দুজনকে আমাদের সাথে রেখে
তুমি তো বলেছিলে যে তুমি রোজ বাজারে যাবে, কই একদিনও তো যাওনি, শুধু মুখে বলেই খালাস।
দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে। অবস্থা দেখেন, দুজনেই অপেক্ষা করছে কখন দরজাটা খুলবে।
নতুন কাকু বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর একদিনও তো বাজারে যাওনি। বাজারটা তো সেই পিসিমণিকেই করতে হয়।
ডাকছে, একটু একটু করে ডাকছে গো।
একটা টাকাও খরচা করেছো এখনো? করবে বলেছিলে, কিন্তু করনি, তার আগেই তোমার চাকরি চলে গেছে।
দেখছেন কত বুদ্ধি আমার দুই সোনার, আমি শুধু না ভাবি।
কিছু মনে করো না বুবলাই, যে খাবার খেয়ে এতদিন ভালো ছিলে, সুস্থ ছিলে, তুমি সেই খাবারই খাবে।
এক তো ভাগ্য করে পেয়েছি দুটো সোনাকে, তিনটে সোনাকেই আমরা ভাগ্য করে পেয়েছি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই তুই ডাকছিস কেন? আমি বড় দিদি, আমি ডাকবো।
তোমার বউয়ের যদি তাতে কোনো অসুবিধে হয় তাহলে রান্নাঘরটা আলাদা করো, খাবার ব্যবস্থা আলাদা করো।
দেখছেন ছোট জন কেমন ডাকছে সোনা। এ আবার হাত দিয়ে খোলার চেষ্টা করছে, কিন্তু বাইরে দিয়ে ভিতর দিয়ে লক করা, নাহলে গেছো ইঁদুর তো যখন তখন কামড়ে দেবে।
আমাদের বাড়িতে তিনটে ছেলে মেয়ে, তোমার দুই ছেলে মেয়ে যা খাবার খায় তোমাকেও সেই খাবার খেতে হবে।
ও মা ডাকে না, গলায় লেগে যাবে তো, জল খাও কালা।
আসলে তোমাকে একা দেখলেও চলবে না। মা, তুমি শুধু শুধু কেন খারাপ হচ্ছ বলো তো?
মা পাপা ছাড়া থাকতে পারে না দুটো। ওই দেখেন দেখেন,
ও তো এক্ষুনি আবার বলবে তুমি ওকে পছন্দ করো না, সেই জন্য ওকে খেতে দিচ্ছ না। আমি আর নতুন করে কি খারাপ হবো মা, আমি তো এমনিই খারাপ হয়ে আছি।
ইঁদুরের নাম নিও না, তাহলে আরো চিল্লাবে দুটোতে। দুই বোনের ব্যস্ততা, মা কেন দরজাটা দিয়ে দিয়েছে।
আর বর্ষার কথা শুনে যদি আমাকে চলতে হয়, ওর কথা যদি আমাকে মানতে হয়, তাহলে এর থেকে।
তা তোমরা বসো।